বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণি যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আমার বাংলা বই হতে আমরা এর আগে আপনাদেরকে পাঠ ১ নিয়ে কাজ করেছিলাম বা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যে পাঠ ১ নিয়ে আমরা কীভাবে আমাদের ছোটো সোনাদের বাসা থেকে শিক্ষক সহায়িকা থেকে কীভাবে আমরা আমাদের ছোটো সোনাদের পড়াতে পারি, তার জন্য আমরা পাঠ ১ আমার পরিচয় সেটি সম্পূর্ণ আলোচনা করেছিলাম এবং পরবর্তী আলোচনা ছিল এসো রং করি ও আঁকি পাঠ ২ পৃষ্ঠা ২, সেটি আমরা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এবং এখানে কি কি থাকছে আমরা পূর্বের ন্যায় আমাদের পাঠ বিভাজন সেটি থাকবে এবং অর্জন উপযোগী যোগ্যতা ও শিক্ষণফল থাকছে, শিখন শেখানোর কার্যাবলী থাকছে। তার সঙ্গে আমরা পিরিয়ড যেহেতু আমাদের এখানে দুটি থাকবে, একটি হলো পতাকা রং করি, আরেকটি হলো শাপলা ফুলের ডট আউটলাইন। সেটির জন্য আমরা দুটি বিষয় পেয়ে যাব, একটি হলো আমাদের অর্জন উপযোগী যোগ্যতা ও শিক্ষণফল, তার সঙ্গে আমরা পেয়ে যাব শিখন শেখানোর কার্যাবলী এবং আমরা পাঠ শেষে সুন্দরভাবে এই ছোট্ট সোনাদের কাজগুলো তাদেরকে সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করতে পারবো। চলুন দেখে নেই আমাদের আজকের যে আয়োজন, সেটি হলো পাঠ ২। পাঠ ২-এ এসো রং করি ও আঁকি। এখানে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি যে পিরিয়ড সংখ্যা ২, যারা সম্মানিত শিক্ষক রয়েছেন আপনারা আপনাদের ছোটো সোনামণিরা যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের যেভাবে ক্লাসটি নেবেন তার জন্য সম্পূর্ণ আলোচনা দেখতে পাচ্ছি আমরা। তো পিরিয়ড ১, পিরিয়ড ২, একে রয়েছে পতাকা রং করি এবং দুইয়ে রয়েছে শাপলা ফুলের ডট আউটলাইন। আচ্ছা, পিরিয়ড একে আমরা যেভাবে পতাকা রং করি এটির আমরা কীভাবে আমাদের ছোটো সোনাদের সহযোগিতা করবো সেটির জন্য আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। অর্জন উপযোগী যোগ্যতা ও শিক্ষণফল। আচ্ছা, তো এই পাঠে প্রাক লিখন পর্যায়ের কিছু গুরুত্বপূর্ণ কাজ বছরের শুরুতে দেওয়া হয়েছে। এর জন্য নির্দিষ্ট কোনো অর্জন উপযোগী যোগ্যতা ও শিক্ষণফল নেই। বর্ণ লিখতে যাওয়ার আগে ধাপে শিক্ষার্থীদের আঙ্গুলে পেন্সিল বা কলম ধরতে শেখা তথা সূক্ষ্ম পেশি সঞ্চালনের দক্ষতা অর্জনের উদ্দেশ্যে এই পাঠের কাজগুলো বছরের শুরুতে কয়েকদিন অনুশীলন করানো হবে। আচ্ছা, তো উপকরণ হিসেবে জাতীয় পতাকা তিন রঙের হোয়াইট বোর্ড মার্কার, কলম কালো, লাল, সবুজ এবং বড় স্কেল, বৃত্ত আকার সরঞ্জাম, শ্রেণীকক্ষের সাধারণ উপকরণ আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। আচ্ছা, পদ্ধতি ও কৌশল, ব্রেন স্টর্মিং এবং ব্যবহারিক অনুশীলন, এখানে আমাদের সুন্দরভাবে এই বিষয়গুলো আমরা পেয়ে যাচ্ছি। চলে যাব আমরা পরের যে অপশন সেখানে, সেটা হলো শিখন শেখানো কার্যাবলী। শিখন শেখানো কার্যাবলী হিসেবে আমরা যে বিষয়গুলো পেয়ে যাব এখান থেকে সেগুলো হলো শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন এবং পাঠদানের পরিবেশ সৃষ্টির জন্য শিক্ষার্থীর সহায়তায় আনন্দদায়ক কোনো কাজ যেমন ছড়া গান, কৌতুক, গল্প ইত্যাদি করবেন। খুব সুন্দর একটি বিষয়, আমরা পদ্ধতি বা কৌশল দেখতে পেলাম, উপকরণ কি কি লাগবে আমাদের সেটি জানতে পারলাম। শিখন শেখানো কার্যাবলীর প্রথম যে ধাপ সেটি হলো শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় তো করবেন, পাঠদানের পরিবেশ সৃষ্টি করবেন বা এর উদ্দেশ্যে আনন্দমূলক কোনো কাজ যেমন ছড়া গান, কৌতুক এবং গল্প ইত্যাদি করবেন। শিক্ষক শিক্ষার্থীদের বলবেন আজকে আমরা ছবিতে রং করব। শিক্ষক সকলকে মনোযোগ দিয়ে দেখতে বলে বোর্ডে কালো মার্কার দিয়ে প্রথমে জাতীয় পতাকার আউটলাইন আঁকবেন।
ছবিটি কি নিয়ে তা শিক্ষার্থীদেরকে ভেবে দ্রুত বলতে বলবেন। চলে যাব পরের ধাপে, সেটি হলো শিক্ষার্থীদের বাংলা পাঠ্য বইয়ের পাঠ 2 খুলে দেখতে বলবে। বোর্ডে আঁকা পতাকার অনুরূপ আউটলাইন পাঠ্য বইয়েও আছে কি না তা বলতে বলবেন। শিক্ষার্থীদের কোনো প্রশ্ন থাকলে উত্তর দেবেন। চলে যাব পরের অংশে। এবার শিক্ষার্থীদের দেখতে দিয়ে বোর্ডে শিক্ষক প্রথমে সবুজ রং ও শেষে লাল রং দিয়ে জাতীয় পতাকায় রং করবেন। রং করার সময় শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে উৎসাহিত করবেন। আঁকা শেষে জাতীয় পতাকা বা পতাকার কোন অংশে সবুজ ও কোন অংশে লাল রং করতে হবে তা বলবেন। শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের নির্ধারিত পৃষ্ঠায় প্রদত্ত জাতীয় পতাকা রং করার জন্য কাগজ, রং পেন্সিল এগুলো আমরা সুন্দরভাবে বের করতে বলবে আমাদের যারা শিক্ষক, সম্মানিত শিক্ষকগণ রয়েছেন। তবে আপনারা যারা আমাদের গার্ডিয়ান রয়েছেন, সুন্দরভাবে এই বিষয়গুলো বাসায় থেকে আপনারা আপনাদের ছোটো সময় যদি এই কাজগুলো করিয়ে না থাকেন, আমরা সুন্দরভাবে এখনও সময় আছে, আমরা প্রথম প্রান্তিক মূল্যায়নের পূর্বে আমরা এই কাজগুলো করে নেব, কারণ আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটি পার্ট নিয়ে কাজ করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। আচ্ছা, তো সেগুলো আমাদের যে যে উপকরণগুলো সেগুলো তাদেরকে বের করতে এবং রং করতে বলবেন। শিক্ষক ঘুরে ঘুরে শিক্ষার্থীদের কাজ দেখবেন। আঁকা শেষে শিক্ষার্থীদের একজনের আঁকা ছবি আরেক শিক্ষার্থীদের সঙ্গে পরিবর্তন করে দিয়ে কার আঁকা কেমন হয়েছে তা ভালো করে দেখে বলতে বলবেন। শিক্ষার্থীদের মতামত নেবেন ও প্রযোজ্য ক্ষেত্রে ফলাফল প্রদান করবেন বা ফলাবর্তন প্রদান করবেন। শিক্ষার্থীদের বাড়িতে ছবি আঁকার অনুসরণ করতে বলবেন। শিক্ষার্থীদের আঁকা ছবিগুলো দিয়ে শ্রেণীকক্ষের একটি কর্নারে প্রদর্শনের ব্যবস্থা করবেন। খুব সুন্দর সুন্দর বিষয়গুলো আমাদের শিক্ষক শেখানো কার্যাবলী হিসেবে আমরা এই বিষয়গুলো পেয়ে যাচ্ছি। পর্ব 2-এ বা পিরিয়ড 2-এ আমাদের শাপলা ফুলের ডট আউটলাইনের যে কাজগুলো এখানে আমাদের করতে হবে সেগুলো দেখে নেই। অর্জন উপযোগী যোগ্যতা ও শিক্ষণফল, শাপলা ফুলের ছবি, দুই রঙের হোয়াইট বোর্ড মার্কার, কলম, কালো সবুজ, বড় স্কেল, আঁকার সরঞ্জাম, শ্রেণীকক্ষের সাধারণ উপকরণ। যে পদ্ধতিগুলো আমরা ব্যবহার করব বা কৌশলগুলো, ব্রেন স্টর্মিং, ব্যবহারিক অনুশীলন, জোড়ায় বা দলগত কাজ। আচ্ছা, চলে যাবো শিক্ষণ শেখানো কার্যাবলী হিসেবে আমরা এখানে কী কী আজকে আমরা সর্বমোট এখানে 60টি শিক্ষণ শেখানো কার্যাবলী আমরা এখান থেকে পেয়ে যাব এবং আমরা পরবর্তীতে যে পাঠ রয়েছে সেটির জন্য আমরা যারা গার্ডিয়ান রয়েছে আমাদের ছোটো সন্তানদের জন্য প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। আপনিও বাসা থেকে এই ধরনের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবেন এখন থেকে। চলে যাব প্রথম ধাপে, শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন এবং পাঠদানের পরিবেশ সৃষ্টির জন্য শিক্ষার্থীদের সহায়তার আনন্দদায়ক কোনো কাজ, সরাগান, কৌতুক, গল্প ইত্যাদি করবেন। শিক্ষক শিক্ষার্থীদের বলবেন আজকে আমরা শাপলা ফুলের রং করব। শিক্ষক সকলকে মনোযোগ দিয়ে দেখতে বলে বোর্ডে কালো মার্কার দিয়ে প্রথমে ডট দিয়ে শাপলা ফুলের আউটলাইন করবেন বা আঁকবেন। শিক্ষার্থীদের বাংলা বইয়ে পাঠ্য বইয়ের পাঠ 2 খুলে দেখতে বলবেন। বোর্ডে আঁকা ছবির আউটলাইনের অনুরূপ আউটলাইন পাঠ্য বইয়েও আছে কিনা তা দেখতে বলবেন বা এ ধরনের আছে কিনা তা বলতে বলবেন। চলে যাব পরের অপশনে, সেটি হলো শিক্ষার্থীদের দেখতে দিয়ে শিক্ষক প্রথমে ডট চিহ্নগুলো যুক্ত করে শাপলা ফুলের আউটলাইন আঁকবেন। কোন বা কোনো জায়গা থেকে বা কোন জায়গা থেকে দাগ টানা শুরু করতে হবে বা করা যাবে তা শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে দাগ টানবেন। দাগ টানা শেষে শাপলা ফুলের কোন অংশে সবুজ রং করতে হবে তা বলবেন। এরপর যেটি রয়েছে, এবার শিক্ষার্থীদের সঙ্গে বা শিক্ষার্থীদেরকে দেখতে দিয়ে শিক্ষক সবুজ রং দিয়ে শাপলা ফুল রং করবেন। রং করার সময় শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে উৎসাহিত বা উৎসাহ দেবেন বা উৎসাহিত করবেন। এরপরে শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের নির্ধারিত পৃষ্ঠায় প্রদত্ত শাপলা ফুলে রং করার জন্য কাগজ, রং পেন্সিল বের করতে বলবেন এবং রং করতে বলবেন। শিক্ষক ঘুরে ঘুরে শিক্ষার্থীদের কাজ দেখবেন। আঁকা শেষে শিক্ষার্থীদের বা শিক্ষার্থীর একজনের কাজ আরেকজন শিক্ষার্থীর সঙ্গে পরিবর্তন করে দিয়ে কার আঁকা কেমন হচ্ছে তা ভালো করে দেখে বলতে বলবেন। শিক্ষার্থীদের মতামত নেবেন ও প্রযোজ্য ক্ষেত্রে ফলাবর্তন প্রদান করবেন। শেষ যে বিষয়টি সেটি হলো শিক্ষার্থীদের আঁকা ছবিগুলো দিয়ে শ্রেণীকক্ষের একটি কর্নারে প্রদর্শনের ব্যবস্থা করবেন। তো খুব সুন্দর সুন্দর বিষয়গুলো আমরা এই আমাদের পিরিয়ড 1 এবং পিরিয়ড 2, বিশেষ করে আমাদের পাঠ 2-এ যেটি আমাদের ছোটো শ্রমণীদের যে কাজগুলো আমরা আসলে বলে থাকি যে এইগুলো কোনো কাজ নয়। অনেকে আমরা অনেকজনকে বলতে দেখি বা অনেক স্কুলে আমরা তো যেহেতু যাই সেহেতু আমরা এখানে শুনে থাকি যে এখানে যেহেতু আমাদের এই পাঠ 2-এ বা যে বিষয়গুলো আমাদের আসলে রং করার বা আঁকার যে বিষয়গুলো সেগুলো কিন্তু আমরা অনেকেই জানি যে এই বিষয়গুলো আসলে কিছুই নয়, আমরা শিক্ষার্থীদের জন্য এখানে কি করব বা কি করতে পারি। তার জন্য আপনারা যারা আমাদের সম্মানিত অভিভাবক রয়েছেন বা শিক্ষক রয়েছেন তারা অবশ্যই আজকে ভিডিওটি দেখার পরে আমরা এই অনুযায়ী আমাদের ছোটো শ্রমণীদের কীভাবে আমরা একটি পার্ট থেকে কীভাবে আমরা অর্জন উপযোগী তারা যোগ্যতা ও শিক্ষণফল এখান থেকে জানবে এবং উপকরণ পদ্ধতি বা কৌশল কীভাবে আমরা তাদেরকে জানাতে পারি বা শেখাতে পারি, তার সঙ্গে আমাদের যে আরও তাদের যে শিক্ষণফলগুলো রয়েছে শিক্ষণফলগুলো কী কী পেতে পারে তারা, এরপরে আমরা কী কী তাদের আরও মনোযোগী করে তুলব, কীভাবে আরও তাদের কাছ থেকে বিভিন্ন কাজগুলো নেব, সেই বিষয়গুলো কিন্তু আমরা আজকে খুব সুন্দরভাবে এই পার্টটি থেকে আমাদের এই পাঠ 2 এখান থেকে আমরা আজকে জানতে পারলাম এবং আমরা চেষ্টা করব পরবর্তীতে অন্যান্য পাঠগুলো নিয়ে খুব সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থিত হওয়ার। আজকে এই অধ্যায় 2 বা পাঠ 2 এই অধ্যায়টি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি যাতে করে আপনারা ছোট বা আপনার ছোটো শ্রমণীরা যারা বা আপনারা যারা রয়েছেন এসে রং করি এবং আঁকি এই অধ্যায়টি যেন সুন্দরভাবে আপনাদের ছোটো শ্রমণীদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত সকল সুস্বাস্থ্য কামনা করে আপনাদের ছোটো শ্রমণীদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নেব। খোদা হাফেজ।